আমার নবী যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে আমার নবীর ঠোঁট মুবারক লাগায়া লাগায়া চুমা দিছে, এই ঠোঁটের ভিতর দিয়া বিষ পান করাইয়া দিছে। যেই গলার মধ্যে আমার নবী চুমা দিছে সেই গলার মধ্যে ছুরি চালাইয়া দিছে। আরে আমরা তো শিক্ষা গেছি কারবালার ময়দান থেকে চেতনা, আমরা বদর থেকে চেতনা খুঁজে পেয়েছি, খন্দক থেকে চেতনা খুঁজে পেয়েছি, তায়েফ থেকে চেতনা খুঁজে পেয়েছি, কারবালার জমিন থেকে চেতনা খুঁজে পেয়েছি, আর বাংলাদেশের আল্লামা শহীদ ফারুকীর রক্ত থেকে আমরা চেতনা খুঁজে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এখনো যদি প্রশ্ন আসে হকের জন্য জীবন দিতে চাও কারা কারা, দুই হাত তুলে দেখা যাবে, ঠিক কিনা বলো? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা বিষ পান কইরা শহীদ করে দিছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই রে, কে আপনাকে বিষ পান করাইয়া দিল? এবার ইন the মিন টাইমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনায়া বিনায়া কয়, এই কথাটা আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, ও ভাই কোহে একবার শুনি কে তোমারি খাওয়াইছে জোহর রাসূলের রানী রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চনি। এই ছোট ভাই কয় বড় ভাই, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা ইয়া রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। এই আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জন রাসূলের রানী রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? নাই নাই, ইমাম হাসান দুনিয়াতে নাই। বাই বড় ধন রক্তের বাদন, বাইবে মিলে মিলে থাকবেন, ঘরটা বড় সুন্দর লাগবে, মানুষ বড় সম্মান করবে। ভাই বাইরে হারাইয়া একা হইয়া গেছে গো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা হইয়া গেলেন। নবীর বংশকে শেষ করে দেওয়ার জন্য একদল মুনাফিকরা পিছে লেগে গেছে। হাইরে, ইহুদিরা যদি ঘটনাটা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, খ্রিস্টানরা যদি ঘটনাটা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, হিন্দুরা যদি ঘটনাটা ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাটা ঘটাইছে কে? দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মুনাফিক মুসলমানরা। কথা বলেন ঠিক কিনা? আজকে গাজায় আক্রমণ হয়, ক্ষমতাসীন মুসলমানরা তলে তলে ইসরায়েলের ডলার খায়। আরে কথা কোন ঠিক কিনা কোন? এখনো দেখেন না মুসলমানদের আমাদের অবস্থা? আমরা মুসলমান, আমরা ইসলাম ভালোবাসি। এক শ্রেণী মানুষ দেখেন, ওরা আমাদেরকে সম্পূর্ণ রাষ্ট্রের সুবিধা বিভিন্ন ধরনের অঙ্গন থেকে আমাদেরকে মাইনাস প্রক্রিয়া ফর্মুলায় রেখেছে। মনে হয় এই দেশে আমরা রোহিঙ্গা আসছি, মাইনাস ফর্মুলায় ফেলে রাখছে। ওই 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 যে ওই যে ওই যে ওই যে আসেনি। মনে হয় একমাত্র ইসলামের মুখপাত্র তারা ওই, আর আমরা সুন্নিরা মনে এই দেশের কেউ না। ইসলাম হয়ে এরাই বুঝে, আর আমরা মনে ইসলাম বুঝি না, আমাদেরকে মাইনাস ফর্মুলা রেখে দিছে। আমিও বলবো, আমাদের সকলকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখদেরকে বলবো, প্রত্যেক খানকাকে বলবো, প্রত্যেক মঞ্জিলকে বলবো, প্রত্যেক দরবারকে বলবো, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বুঝিয়ে দিব এই দেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলুন ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
কথা বলেন ঠিক কিনা বলেন? রাজি আসেনি সবাই? একমত আসেননি? এটাই কারবালা মাসের প্রতিজ্ঞা, এটাই কারবালার চেতনা। আমরা জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমরা জানি ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাফেলায় মাত্র ৭২ জন ছিল, 22,000, 23,000, 24,000, হাজার হাজার বেঈমানগুলো ইমামে আলী মুকামের বেলায়েতের কাছে হেরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য পানি বন্ধ করছে। আরে বেটা, যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চাইতেন পুরা ফুরাতের পানি মশকের ভিতরে ঢুকা দিতে পারতেন। বলেন হক, আর কোন হক? মিথ্যা বলছি নাকি? তাহলে বলতে পারেন না হক? আবার বলবেন, ইমামে আলী মুকাম যদি চাইতেন বেলায়েতের পাওয়ার দিয়ে সমস্ত ফুরাতের পানি মশকের ভিতরে ঢুকাইতে পারতেন। কি বলবেন? হক। কেমনে বললেন হক? আরে খাজা গরিবে নামাজ যদি আনা সাগরের পানি লুটার ভিতরে ঢুকাইতে পারে, এর চাইতে কোটি কোটি পাওয়ার হলো আমার মাওলা আলী, মাওলা ইমাম আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা বলেন? আনেন নাই কেন? আনেন নাই কেন? ইমামে আলী মুকামের রক্তের সাথে আমার নবী পাকের কোটি কোটি উম্মতের নাজাতের সম্পর্ক লুকায়িত, ঠিক কিনা বলেন? তাহলে আজকে থেকে ওয়াদা, ওয়াদা, হাত তোলেন, ওয়াদা, জীবন দিব কিন্তু ঈমান দিব না। কারা কারা রাজি? এক হাত উঠছে কেন? দুই হাত সোজা করেন। জীবন দিব কিন্তু ঈমান দিব। একটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে। ভাইয়ের আমার, আমি একটু গরম ভাষায় কথা বলছি, আপনার কি নরম হয়ে গেছে? ইসলামের আরেকটা নাম গরম। শুধু তসবিহ টিপার নাম ইসলাম না। আমরা দেশে কিছু সুবিধাবাদী বিশ্বাস আছে, খানকাত বয়ে আল্লাহ আল্লাহ। যদি বলেন ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে একটা প্রতিবাদ মিছিল আছে লাল দিঘির ময়দানে, আপনারা যান, আমি আসি। আল্লাহ আল্লাহ, কি আসেনি? আর শরীর হয়ে গেছে একবারে, শরীর একবারে হয়ে গেছে গা। আজকে ধরছে, আজকে সবগুলোর আমি ঘর থেকে বাইন্দে আনছি, কিন্তু আজকে মনে আসেনি? একবার হাত তোলায় তুলে ডাইনিং থেকে হাত তুলছি, বলছি যে একজন কাজ ছাড়তাম না, সব স্টেজে থাকতে হবে। আমার অর্থমন্ত্রী কই?
হয়ে গেছে, এই যে অর্থমন্ত্রী এখানে আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ থাকতেই, নড়ার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? এটা হুসাইনি চেতনায় নিয়ে আজকে সবাই আসছি, এতে কোনো সন্দেহ? দুই হাত তুলে বলা সন্দেহ। বাস, শুধু খানকায় বসে থাকলে চলবে নাকি মাঠেও নামতে হবে? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? প্রমাণ হবে লড়াইয়ের মাঠে, কথা বলেন ঠিক কিনা? মিষ্টি খাওয়ার সুন্নত অবশ্যই পালন করবেন, মিসওয়াক করার সুন্নত অবশ্যই পালন করবেন, এবং এটাও সুন্নত, মাঝে মাঝে হকের জন্য রক্ত জড়ানো সেটাও সুন্নত, কথা বলেন ঠিক না বেঠে? আমার পোলাপান্ডি কই, যুবক পোলাপান্ডি কই আসেনি? এগুলার কাজে লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কন, যাক আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আর জোরে কোন আমিন। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই
মোরা তোমায়
मैं হে হুসাইন নবীজির আওলাদ
সালাম জানাই, মোরা তোমায়,
মোরা তোমায় সালাম জানাই।
মোরা তোমায়
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী,
সোনার মদিনায়
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হুসাইন নবীজির আওলাদ জানাই মোরা তোমায় সালাম জানাই মোরা তোমায়। আল্লাহু আকবার। আমার যুবক, ঘন্টা পার হইয়া গেছে, এরপর আমি ভূমিকাও শেষ করতে পারি নাই। তবে আমি সংক্ষিপ্ত পরিসরে একটা মমতার জায়গায় নিয়ে যাই, মায়ার জায়গায় নিয়ে যাই আপনাদেরকে। অ বন্ধু, এই মুহররমের মাস যখন আসে, আশেকের অন্তরে আহলে বায়াতের প্রেমের দোলা লাগে। এই জন্য আজকে আজকে হামিদ চলে যারা এখানে এসেছেন, আমার তো মনে হয় এই দেশের মধ্যে যখন ফিলিস্তিনে আক্রমণ করলো ইসরায়েলে, গাজায় যখন খাবার সংকট হয়েছে, বাংলার জমিন থেকে গাউসিয়া কমিটি বাংলাদেশ ওই ফিলিস্তিন ইসরায়েল গাজার মুসলমানদের মুখে খাবার দেওয়ার জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের মধ্যে খাবার পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? এখন যদি আমরা গাজার মুসলমানদের জন্য বাংলাদেশ থেকে যদি এই আমরা যদি খাবার পাঠাইতে পারি, তাহলে এই মুহূর্তে যদি কারবালার জমিন করত আর ইমামে আলী মুকামের জন্য যদি তারা পানি বন্ধ করে দিত, আমরা বাংলার জমিন থেকে ওই কুফা নগরীতে পানি নিয়ে যাইতাম কি যাইতাম না? যুবক, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় গেছে। কারবালায় যাওয়ার পর আমার নবী, আপনার নবীর প্রিয়তম দৌহিত্র প্রিয় নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে গেল, যারা দাওয়াত করে নিছে এরা ইমাম হুসাইনের গলার মধ্যে তলোয়ার ধরার জন্য উদ্যত হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা না দাওয়াত করে আমার আনছো? কয় না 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 না, এখনো সময় আছে, এখনো সময় আছে, তোমরা সুন্দর করে আমার কাছে, তুমি সুন্দর করে আমার কাছে বায়াত গ্রহণ করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা বলছো আমার কাছে বায়াত গ্রহণ করবা, তোমরা এখন মুনাফিকি করেছো। মুনাফিকদের সঙ্গে আপোষ করা যায় না, মুনাফিকদের সঙ্গে প্রয়োজনে লড়াই করা যায়। কথা বলেন ঠিক কিনা? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ
শহীদ করল
নিষ্ঠুরে জিনায়, কারবালার করুণ কাহিনী
কেমনে বলা
যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল
নবী যে গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি,
সেই গলেতে বিষের ছুরি শিমুরে চালায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও চানগাঁওয়ের বাবা, ও হামিদ চোরের বাবা, আমার নবী বলছে দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা। এই দুইটা জিনিসের বাধা দিও না। এই জন্য যুবক ভাইরা আমার, মহরমের 10 তারিখের ঘটনা যদি বলতে হয় বাজান, এত লম্বা ঘটনা বলতে পারবো না, শুধুমাত্র আংশিক বলে দিয়ে যাব। শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, ওরা দিয়ে আপনাকে মারার জন্য আসতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শহর বানু, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ, তুমি তাঁবুর ভিতরে চলে যাও, তুমি পর্দা করো। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যখন ঝাঁপিয়ে পড়লেন, ও বন্ধুরে, বন্ধুরে, হ্যাঁ বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যার নাম হলো আলী আকবর, এই আলী আকবর শহীদ হয়ে গেল। এরপরে ইবনে আব্বাস শহীদ হয়ে গেল। শহর বানুর চোখের সামনে তীরবিদ্ধ সন্তানের রক্ত তিনি আর সহ্য করতে পারে না। এই বুকের একটা সন্তান, 6 মাসের বাচ্চা যার নাম আলী আসগর, আলী আসগরকে লইয়া ডাক দিয়া বলে, স্বামী গো, একটা কাজ করেন না, এই জাদুমণিটার জন্য একটু পানির ব্যবস্থা করেন না, আমার স্তনের দুধ শুকায়া গেছে, শুধুমাত্র তাই নয় আমার জিহ্বাটা শুকায়া গেছে। ও স্বামী গো, স্বামী গো, স্বামী, মেহেরবানি করে একটু পানির ব্যবস্থা করেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শহর বানু দিবে না রে, পানি দিবে না। এরপরে তো মায়ের মন মানে না, মায়ের মন মানে না, মায়ের মন মানে না। এই মা ডাক দিয়ে আমি কেমনে সহ্য করব, চোখের সামনে বাচ্চারা পানির জন্য শহীদ হইয়া যাইব, আমি মা হইয়া কেমনে সহ্য করব। এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহর বানুর কথা শুননা সন্তানটা কোলের মধ্যে লইয়া ওই ফুরাতের প্রান্তরে নিয়ে গেছে। ফুরাতের প্রান্তরটা বেষ্টনী কইরা রাখছে, এমন ভাবে বেষ্টনী কইরা রাখছে পানি দেয় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটারে লইয়া ফুরাতের প্রান্তরে যাইয়া ডাক দিয়া বলে, ফুরাত বাসীরা রে, দেশ নাই আমার জাদুমণিরে পানি দেয়। এই কথা বলার পরে ইবনে জিয়াদের গোষ্ঠী বলে, খবরদার, তাকে পানি দেওয়া যাবে না, পানি দিলে হুসাইনে পানি পান কইরা ফেলাবি। এরপরে সন্তানটারে কুল থেকে বালুর মধ্যে নামায়া দিল। বালুর মধ্যে নামায়া দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা একটা কাজ করো, আমি পানি পান করব না, তোমরা নিজের হাতে আমার জাদুমণিটারে পানি পান করে দিয়া যাও। এবার জাদুমণির পানি তো পান করাইব দূরের কথা, এমন ভাবে একটা তীর ধরছে, বাপের সামনে সন্তানের তীর বিদ্ধ হবে, আপনার বাপে মানবেনি, আমার বাপেও মানবে না। মার সামনে সন্তান তীরবিদ্ধ হবে, পৃথিবীর কোনো মা মানবে না। বাপের সামনে সন্তান তীর বিদ্ধ হবে গো। বাপ মানতে পারে না, সন্তানটার এমন ভাবে কুলের মধ্যে নিয়ে নিছে। কুলের মধ্যে নেওয়ার পর বিয়াদবরা ওই ফুরাতের পাড় থেকে এমন জোরে একটা তীর মাইরা দিছে রে। ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের এক রাওয়ায়াতে লেখা গলাটা ছিদ্র হয়ে যায়, আরেক রাওয়ায়াতে লেখে সন্তানটারে এইভাবে কুলের মধ্যে নেওয়ার পর পিছন দিক দিয়ে তলোয়ারটা লাগে, কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে যায়। এইভাবে যখন তলোয়ারটা লেগে গেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার জাদুমণি রে, আমি ঘর থেকে আনার সময় দেখছি ঠোঁট লড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না, কিন্তু আমার জাদুমণির বডির মধ্যে যখন তীরের আঘাত লাগছে, আমার জাদুমণি চোখ দুইটা ডাগর ডাগর কইরা আমি বাপের দিকে তাকায়া রইছে গো। আমি তো বাবা, সন্তানের চোখের ভাষা বুঝি। সন্তান যখন চোখের ভাষা বুঝি কেমন জানুনি, সন্তান যেন আমারে ডাগর ডাগর চোখ কইরা বলতেছে, বাবা আমার আর পানি পান করা লাগবে না গো, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা ভালো লাগছে। ও বাবা, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা বালাইছি।